কখনো কি ভেবেছেন ভারতের এমন এক গ্রাম আছে যেখানে ইতিহাস, আধ্যাত্মিকতা আর আধুনিকতার মিশেল আজও জীবন্ত? একটি গ্রাম যেটি শুধু তার ভৌগোলিক অবস্থানের জন্য নয়, বরং তার প্রাচীন মন্দির, কিংবদন্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং মানুষের জীবনযাপনের জন্য আলাদা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি হরিয়ানার কাইথাল জেলার রাজৌন্দ গ্রাম সম্পর্কে। একটা গ্রাম যাকে অনেকেই বলে মিনি হরিয়ানা, কারণ এখানে আপনি হরিয়ানার আসল সংস্কৃতির প্রতিফলন দেখতে পাবেন। আজকের এই দীর্ঘ যাত্রায় আমরা ঘুরে দেখব রাজৌন্দ গ্রামের ইতিহাস কোথা থেকে শুরু, এখানে থাকা মন্দির ও আধ্যাত্মিক স্থানের রহস্য, লোককথা, দেবদেবীর আশীর্বাদের গল্প, গ্রামের সামাজিক জীবন, উৎসব, রীতিনীতি আর আধুনিক যুগে এই গ্রামের গুরুত্ব কতটা। তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই রোমাঞ্চকর ভ্রমণ রাজৌন্দ গ্রামের পথে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। রাজৌন্দ হল ভারতের হরিয়ানা রাজ্যের কাইথাল জেলার একটি বিখ্যাত গ্রাম ও শহরতলি। এটি কেবল একটি সাধারণ গ্রাম নয়, বরং শিক্ষার, আধ্যাত্মিকতার এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ভৌগোলিক দিক থেকে রাজৌন্দ গ্রামটি অবস্থিত কুরুক্ষেত্র ও কাইথালের মাঝামাঝি, যেখানে একদিকে আছে মহাভারতের ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র আর অন্যদিকে হরিয়ানার প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র কাইথাল। রাজৌন্দ গ্রামকে অনেক সময় কৃষি ও সংস্কৃতির গ্রাম হিসেবেও ডাকা হয়, কারণ এখানকার মানুষের প্রধান পেশা হলো কৃষিকাজ এবং এর পাশাপাশি তারা নিজেদের ঐতিহ্য, লোকসঙ্গীত আর ধর্মীয় আচার অনুষ্ঠান আজও ধরে রেখেছেন। রাজৌন্দ গ্রামের ইতিহাস কয়েক শতাব্দী পুরনো। কথিত আছে মহাভারতের যুগ থেকেই এই এলাকার নাম প্রচলিত ছিল। কিছু গবেষক মনে করেন রাজৌন্দ নামটি এসেছে রাজা প্লাস আউন্ড, মানে রাজ্যের অধীনে জমি বা অঞ্চল থেকে। বলা হয়ে থাকে যে এই গ্রামটি একসময় ভিন্ন ক্ষুদ্র রাজ্যের অধীনে ছিল। এখানকার ভূমি ছিল উর্বর আর চারপাশের নদীনালা কৃষিকাজের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। রাজৌন্দ অঞ্চলে বহুবার যুদ্ধ হয়েছে, বিশেষ করে মধ্যযুগে যখন দিল্লির সুলতান ও মুঘলরা এই এলাকায় দখল নিতে আসে। পরে শিখ শাসনকালেও এই গ্রামটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইতিহাসবিদদের মতে রাজৌন্দ শুধু একটি গ্রাম নয়, বরং একসময় এটি ছিল আশেপাশের বহু গ্রামের প্রশাসনিক কেন্দ্র। রাজৌন্দ গ্রামের অন্যতম পরিচিতি হল এর ধর্মীয় ও আধ্যাত্মিক পরিবেশ। এখানে বেশ কিছু প্রাচীন মন্দির, গুরুদ্বারা এবং স্থানীয় দেবদেবীর আস্তানা রয়েছে। গ্রামের প্রাচীনতম মন্দির হল এক শিব মন্দির। কথিত আছে এই মন্দিরের শিবলিঙ্গ স্বয়ম্ভু বলে ধরা হয়। প্রতি বছর মহাশিবরাত্রিতে এখানে হাজার হাজার ভক্ত আসে। হরিয়ানার মতো রাজৌন্দেও লোকদেবতা যেমন গোগা মহারাজ, শীতলা মাতার পূজা এবং নাগপঞ্চমী অত্যন্ত জনপ্রিয়। গ্রামের প্রতিটি পরিবারই এই পূজা অর্চনায় অংশগ্রহণ করে। এখানে হিন্দু, শিখ, মুসলিম ও জৈন সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করেন। তাদের ধর্মীয় অনুষ্ঠানে একে অপরের মধ্যে ভ্রাতৃত্ব ও শান্তির বার্তা বহন করে। রাজউন্দ গ্রামের সঙ্গে জড়িয়ে আছে অনেক কিংবদন্তি ও অলৌকিক গল্প। গ্রামের বয়স্ক লোকেরা আজও বলেন, অনেক আগে এখানে এক সাধু দীর্ঘ সময় ধরে তপস্যা করেছিলেন। তার আশীর্বাদে গ্রামটি দুর্যোগ থেকে রক্ষা পেত। শিব মন্দিরের গর্ভগৃহে নাকি আজও অলৌকিকভাবে প্রদীপ জ্বলে ওঠে। গোগা মারা যায় মেলায় নাকি সাপের কামড়ে মারা যাওয়া মানুষও অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠার ঘটনা ঘটেছে। এইসব লোককথা হয়তো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, কিন্তু গ্রামের মানুষ এগুলোতে অটল বিশ্বাস রাখেন। রাজউন্দ গ্রামের জীবনচিত্র মূলত কৃষি নির্ভর। ভোরবেলা থেকেই মানুষ মাঠে যায় আর সন্ধ্যায় সবাই মিলে বসে আড্ডা দেয়। হরিয়ানার বিখ্যাত রাগনি, ফগ, ঘুমর নাচ এখানেও জনপ্রিয়। উৎসবের সময় মেয়েরা ঐতিহ্যবাহী পোশাকে নাচে আর পুরুষেরা ঢোল বাজায়। দীপাবলি, হোলি, লোহরি, বৈশাখী প্রতিটি উৎসবই গ্রামের মানুষ একসাথে পালন করে। এছাড়াও স্থানীয় দেবদেবীর মেলা গ্রামীণ সংস্কৃতির প্রাণ। আজকের দিনে রাজউন্দ কেবল একটি গ্রাম নয়, বরং একটি বিকশিত শহরতলি। এখানে আছে স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার ও আধুনিক সুবিধা। রাজউন্দ এখন কাইথাল জেলার একটি উপতহসিল সদর দপ্তর। এটি হরিয়ানার একটি গুরুত্বপূর্ণ কৃষি বাজার বা মন্ডি হিসেবেও পরিচিত। এখানে অনেক যুবক বিদেশে গিয়ে কাজ করছে, আবার অনেকে সরকারি চাকরিতেও প্রবেশ করছে। রাজউন্দ গ্রামের বিশেষ বৈশিষ্ট্য হল প্রাচীন ঐতিহাসিক গুরুত্ব, ধর্মীয় ও আধ্যাত্মিক পরিবেশ, কৃষিভিত্তিক অর্থনীতি, সমৃদ্ধ লোক সংস্কৃতি, আধুনিক সুবিধা সত্ত্বেও ঐতিহ্য ধরে রাখা। তাহলে বন্ধুরা, এটাই ছিল হরিয়ানার কাইথাল জেলার বিখ্যাত রাজউন্দ গ্রাম। একটি গ্রাম যেখানে অতীতের ইতিহাস, আধ্যাত্মিক বিশ্বাস আর আধুনিক উন্নতি একসাথে মিলেমিশে আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান রাজউন্দ গ্রামের কোন দিকটা আপনার কাছে সবচেয়ে রহস্যময় লাগলো। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার ফিরব নতুন এক অজানা ঘটনার গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।